এরা হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ। এরা হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ। তাই গজালেই ছেঁটে দিন বাড়ন্ত ঘাস। আর যদি সেই ঘাসে যদি সেই ঘাসে ভুল করে ফোটে জোড়া ফুল, দাদা বলতা আসবে উড়ে, নাকে ফোটাবেই হুল। এমন জায়গা চুলকোতেও পারবেন না তৃণমূলের বলতা। তো তখন জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি জনম। তাই বাঁচতে লাগাও ভাই পদ্মমলম, বাঁচতে লাগাও ভাই পদ্মমলম। এই একটু আগে লড়াকু নেত্রী প্রিয়াঙ্কা ম্যাডাম যে কথাটা বলছিল যে এরা যা পাচ্ছে খাচ্ছে, কিন্তু পরিষ্কার। এখানে বিভিন্ন রকম খোচর পাঠানো হয়েছে, দু একটা ঢুকেও পড়তে পারে, একটু দেখবেন। তৃণমূল সব জায়গায় মাল ডেলিভারি করছে, ধরলে আমি তৃণমূল তো করি, আমি তৃণমূলকে করি, ও করতাম ছেড়ে দিয়েছে, চোর দল, চোর চোর বলে এখানে ঢুকে ছবি টবি পাঠাবে। ওই গোপালদার বউ গেছিল, শ্যামলদার বাবা এসেছিল, এই ছবি বলে পাউচের প্যাকেটের দামটা নিয়ে চলে যাবে। তাই যারা পিছন দিকে দাঁড়িয়েছেন, রাস্তার কাছাকাছি থাকবেন। এরা যেহেতু আর চাকরি বাকরি কয়লা বালি এই আপনাদের আন্দোলনের জন্য, ভারতীয় জনতা পার্টির মোদিজির সৈনিকের জন্য আর চুরি করতে পারছে না, তাই পকেট মারিতে নেমে এসছে। সাবধানে থাকবেন। যারা লুঙ্গি পরে এসছেন ভাবছেন যে লুঙ্গিতে তো পকেট নেই, না। আমি লকেটের ওখানে সভা করতে গেছিলাম, আমাদের একজন সংখ্যালঘু চাচা এসেছিলেন, তার বাড়ির তিনজন মহিলাকে নিয়ে আমার কথা শুনতে। আমি যখন বললাম যে রাস্তার দাঁড়িয়ে সভা শুনছেন, তৃণমূল ঘুরঘুর করছে, মানিব্যাগ ঝেড়ে দেবে, সামনের পকেটে নিয়ে আসুন। আমাকে হেসে চাচা বলে, লুঙ্গি পরিয়ে এসেছি, আমার ভয় নাই। কিন্তু যেই আমি সভা শেষ করে গাড়িতে উঠছি, চাচা দেখে হাত দেখাচ্ছে, সঙ্গে চাচার মেয়ে ছিল, বউ ছিল। আমি গেলাম, তার মেয়ে খচাং করে ছবি তুললো। চাচা কানে কানে কি বললো, শালোর বেটো শালোর না লুঙ্গির ওখান থেকে শালা বিড়ির প্যাকেটটা ঝেড়ে দিছে। যা চুরি চুরি ওরা করছে, যে প্রতিবাদ হচ্ছে, মুখ্যমন্ত্রী হাঁটছেন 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 হাঁটছেন, তৃণমূল নেত্রী হাঁটছেন হাঁটছেন হাঁটছেন। তা আমাদের একটা কথা বলার আছে, আমরা বলেই ফেলি, যতই খাটুন যতই হাঁটুন আবার ছিঁড়বে হয় চটি। যতই হাঁটুন যতই খাটুন আবার সেফটিপিন পাবেন না, ছিঁড়বে হাওয়াই চটি। ভালোই ভালোই স্বীকার করুন, কোথায় গরিবের কোটি কোটি, স্বীকার করুন, নাহলে লাইন দিয়ে জেলে যাবেন চোরের যত গোষ্ঠী, নাহলে লাইন দিয়ে জেলে যাবেন চোরের যত গোষ্ঠী। আরে চুরির মাল যে হয় না হজম, বোকা হয় না রে কোনো পুষ্টি।